প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকেই দীর্ঘদিন যাবৎ প্রশ্ন করেন যে ভাই আসলে কিভাবে চুলাটি চালাতে হয় এবং কিভাবে ব্যবহার করে, তো এটা একটু ভিডিও করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটা হলো মোবিলের টাঙ্কি। এখানে আপনি চাইলে যে খুব সহজেই এখানে মোবিল 1 লিটার মোবিল পরিমাণ এটাতে দিতে পারবেন। এই যে আমি মোবিল ঢেলে দিলাম। আর এইটার সাহায্যে এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি বল ভাল্ব আছে, এই বল ভাল্বের সাহায্যে পড়বে। আর এটা হচ্ছে বানার। এই বানারটি আমরা এখন দেখবেন, একটু ইয়া দাও, কাপড় দাও, আগুন জ্বালিয়ে দেবো খুব সহজে।
টিস্যু।
এটা একটি দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে 12 ভোল্টের 5 এম্পিয়ারের একটা অ্যাডাপ্টার। এই অ্যাডাপ্টারের সাহায্যে আমাদের এই চুলাটি জ্বলবে খুব সহজেই। তো এটা কিভাবে খুব সহজে আগুন ধরাবেন, তো যেহেতু আজকে আমরা একটু অল্প মোবিল দিয়ে করবো, তো এখানে এটার কারণে এই বাটিতে আমরা একটু মোবিল দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন দিয়েছে। আর যারা বাসায় ব্যবহার করবেন তারা এখানে যে টাঙ্কি, এটা টাঙ্কিটা খুলে এখানে 1 লিটার পরিমাণ মোবিল খুব সহজেই এখানে ঢালতে পারবেন। তারপরে আপনি যে কাজটা করবেন, যাদের টিস্যু আছে টিস্যু দিয়ে কিংবা যে ছোট একটি কাপড়ের টুকরা এই মোবিলটার মধ্যে আগে একটু ভিজে নেবেন। দেওয়ার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি ম্যাচ মেরে দিলাম। এই যে ম্যাচ মেরে দিলাম, খুব সহজে দেখতে পাচ্ছেন যে আগুন একদম সুন্দরভাবে আর কি যে কোনো জায়গায় দাও দাও করে আগুনটা ধরে গেল। এখন দেখতে পাচ্ছেন যে আগুন, কুলিং ফ্যানটা ছাড়া হয় নাই, এই কারণে দেখতে পাচ্ছেন আগুনে কালো ধোঁয়া আসতেছে। যখন আমি ফ্যানটা ছাড়বো দেখতে পাবেন যে আগুনে একদম সম্পূর্ণ কালারই চেঞ্জ হয়ে যাবে। এটা হচ্ছে আপনার অ্যাডাপ্টার, এটা এসি রে একদম ডিসি করে এখানে দিব। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই ফ্যানটা আপনারা চাইলে 12 ভোল্টের ব্যাটারি এবং কারেন্টের সাহায্যে, এটা যেটা দিচ্ছি এটা আমি কারেন্টে চালাবো। এই কারেন্টের সাহায্যে দেখতে পাচ্ছেন আমি এই ফ্যানটা এখন চালু করে দিলাম। দিলে দেখবেন যে ম্যাজিক কাকে বলে। এই হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের চুলা। অনেকে প্রশ্ন করে যে ভাই আসলে খুবই কঠিন জিনিস, তা আসলে এটা কঠিন কিছু না, যে সরাসরি আপনাদের সামনে দেখতে পাচ্ছেন হাতে চালালাম একদম খুব ইজিলি সহজে। আর এখানে যে মোবিলটা থাকে এই মোবিলটা একটু ছোট ভাবে এখানে এক ফোঁটা এক ফোঁটা করে পানি। তো এই চুলাগুলো আসলে বাংলাদেশে গ্যাসের যা দাম, তো বুঝতে পারতেছেন যে গ্যাস কি পরিমাণ গ্যাস চাহিদা লাগে। আমাদের মানুষ মানুষের জন্য পেজ থেকে বিভিন্ন ভিডিও ছাড়া আছে, আপনারা চাইলে খুব সহজে আমাদের এই চুলাটা সংগ্রহ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন একজন পরিস্থিতি বাড়িয়ে দিলাম।
দেখতে পাচ্ছেন আমাদের এক কাস্টমার ভাই। আচ্ছা ভাই, আপনি ভিডিওটি কোথায় দেখলেন আর কিভাবে আসলেন?
আমি ভিডিওটা আপনাদের ফেসবুকে পাইছিলাম, ফেসবুকে পাইয়া পরে আপনাদেরকে নক করছি, ফেসবুকে পাইয়া আপনাদেরকে নক করছি। তাই আমি গাজীপুর থেকে এই চুলাটার জন্য আসছি আজকে।
ভাই গাজীপুর থেকে দেখতে পাচ্ছেন যে সরাসরি আমাদের কারখানায়, আসলে সবাই এত দূর থেকে আসে না, তো যেহেতু ভাই আছে বন্ধের দিন, আর যেহেতু একটা প্রোডাক্ট কিনবে এই জন্য ভাই আসেন, চিন্তা করছে যে আমি সরাসরি কারখানায় থেকে চালিয়ে দেখে নিব আসলে কিভাবে আসলে কোথার সাথে কাজে মিল আছে কিনা।
কারখানা থেকে নিয়ে আসি,
তো আমাদের এই যে চুলাটা যে দেখতে পাচ্ছেন, আমরা পুরা মোবিল কিন্তু অল্প একটু পুরা মোবিল দিছি, এই মোবিলে যেভাবে চলতেছে, আপনি এটা দেখে কি বুঝতেছেন মোটামুটি?
এই জন্য আসা। ইনশাল্লাহ চুলা ভালো আছে, কোয়ালিটি ভালো আছে, যে কথা কইছেন কথা আর কাজে মিল আছে।
যে যে পরিমাণ আগুন দেখতেছেন, এই আগুন গ্যাসের চুলায়
না, গ্যাসের থেকে আর একটু বেশি আছে আলু,
বেশি আছে এবং হিটটা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ কিন্তু হিট।
হিটটা বেশি আছে, অনেক হিট আছে।
গ্যাসের চুলার আগুন এসে এত হিট হয় না।
না,
আপনি এই চুলাটা কোথায় ব্যবহার করবেন?
আমি বাসা বাড়িতে
বাসা বাড়িতে ভাই ব্যবহার করবে। আর যারা চায়ের দোকান, হোটেলের জন্য বিভিন্ন সাইজে আছে, তাদের জন্য একটু কিছু বলে দেন আপনি।
হোটেলে নিলে সমস্যা নাই, চার দোকানে নিলে সমস্যা নাই, খরচ কম হইব, প্লাস আপনার সাশ্রয় হইব, জ্বালানি সাশ্রয় হইব, গ্যাসের যে দাম ওই হিসেবে চুলা ঠিক আছে।
এই যে দেখতে পাচ্ছেন যে প্রিয় দর্শক, আমাদের অল্প একটু মোবিলে, অল্প একটু মোবিলে আসলে লাগে কি পরিমাণ আগুন আর এত পরিমাণ হিট, একমাত্র সরাসরি জ্বালিয়ে না দেখলে কেউ বিশ্বাস করবে না যে আসলে এতটুকু মোবিলে এত পরিমাণ হিট দাও। আর এই চুলাটা আমরা কিভাবে জ্বালালাম, কিভাবে দেখালাম, আগুনের সাথে দেখতে পাচ্ছেন কোনো ধোঁয়া কালি আছে?
না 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 না।
আগুনের কালারটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, কোন রকম ধোঁয়া নাই। হালকা যে ধোঁয়াটা মনে হচ্ছে এটা হচ্ছে আমরা যেহেতু এই চুলাটা এখন সর্বপ্রথম জ্বালালাম, রং করার কারণে বাইরে একটু হিটের কারণে হালকা একটু, কিন্তু এটাও থাকবে না। এই বাইরের রংটা দেখুন ইয়ে হয়ে যাবে, এটাও থাকবে না। আর অল্প একটু মোবিলে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ভাবে দাও দাও করে আমাদের এই চুলাটা জ্বলতেছে। তো এই চুলাগুলো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চান। অনেকে প্রশ্ন করে যে ভাই আসলে অনলাইনে তো আসলে এগুলা চিটারি বাটপারি, তো আমাদের সরাসরি কারখানায় যেসব ভাইরা ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আছেন, চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে যে কোনো মডেল, ছোট বড় হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসার জন্য যে কোনো সাইজের চুলা সরাসরি আমাদের এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে অর্ডার করতে নিতে পারেন। আর যেসব ভাইরা বাংলাদেশের 64 জেলা থেকে নিতে চান, আপনারা তো অবশ্যই আমাদেরকে অন্ধবিশ্বাস করে আমাদের এমআরকে ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে অর্ডার করে নিতে পারেন। কি পরিমাণ আগুন এটা আসলে দর্শক দেখতে পাচ্ছেন যে এত অল্প মোবিলে এত পরিমাণ আগুন আর এত আগুনের প্রেসার, হিট সরাসরি না দেখলে বুঝতে পারবেন না।
যে আজকের মতো আমাদের ভিডিও এখানে শেষ করব। সবাই যারা আমাদের এই চুলাগুলো নিতে ইচ্ছুক, আমাদের এই মোবিলের চুলার পাশাপাশি গ্যাসের বিকল্প ধোঁয়ামুক্ত লাকড়ির ম্যাজিক চুলা পেয়ে যাবেন। ছোট বড় যে কোনো সাইজ, 12 ইঞ্চি থেকে 48 ইঞ্চি পর্যন্ত। আমাদের এমআরকে ইঞ্জিনিয়ারিং এর ওয়ার্কশপে যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে বাংলাদেশের 64 জেলা যে কোনো প্রান্ত থেকে সারা বাংলাদেশে আমাদের এই চুলাগুলো নিতে পারেন। আমাদের এই চুলাগুলো সারা বাংলাদেশে একদম home delivery, delivery charge free. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।